আমার বাংলাদেশে এই ময়দানে শহীদ মালিকের রক্তের দাগ লেগে আছে। যে দেখো আজ লক্ষ জনতা রক্তের ফোঁটা
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজধানী
পাপড়ি মেলেছে
ঢাকা আজকে বাংলাদেশ জামাত ইসলামের আজকে এই সমাবেশে রাজধানী ঢাকার সমস্ত রাস্তাঘাট, বিশেষ করে হাইকোর্টের সামনে থেকে আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাট, গাড়ি ঘোড়া বন্ধ, শুধু মানুষ আর মানুষ, মানুষের বন্যা, মানুষ যাচ্ছে।
শত শহীদের রক্তে সিক্ত আমার বাংলাদেশে এই ময়দানে শহীদ মালিকের রক্তের দাগ লেগে আছে। শহীদ মালিকের সাথীরা দাঁড়িয়েছে প্রতি সুরে
আসলে এখনও সমাবেশ শুরু হতে প্রায় 2 ঘন্টা, তার আগেই আমরা মানুষের যে অবস্থানটা দেখতে পাচ্ছি, এটা না দেখলে আসলে বোঝা যাবে না। আমরা দেখতে পাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানে ওইখানে মাইকে যে শব্দ ভেসে আসছে, তার সেই তরঙ্গ আমরা শুনতে পাচ্ছি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মানুষ হাঁটছে, মানুষ চলছে, মানুষ যাচ্ছে। মানুষের আমরা যতটুকু জানি বাংলাদেশ জামাত ইসলামের আজকে 7 দফা দাবি, এই 7 দফা দাবিতে তাদের আজকে এই সমাবেশ এবং এই সমাবেশে তারা যোগ দেওয়ার জন্য তাদের প্রচুর লোক সারা বাংলাদেশ থেকে, বিভিন্ন জেলা থেকে এসেছে এবং এখন পর্যন্ত তাদের লোকজন এসেই যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের আশপাশ এলাকাটি কোনো গাড়ি নাই, মানুষ চলছে।
রক্তই পথ পিছিয়ে পড়েছে, রক্তে এনেছে জুলাই। জুলুমের রাত মিশিয়ে গিয়েছে, এসেছে ফাগুন, ভালোরা থাকবে মুক্ত আকাশে, জ্বলবে দ্বিগুণ। প্রয়োজন হলে চলবো আবার, প্রয়োজন হলে চলবো আবার, এই মাটি ভালোবেসে আমার বাংলাদেশে।